বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম Sharif Agrovet থেকে ধামাকা একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কোরবানির উদ্দেশ্যে Sharif Agrovet থেকে কিন্তু সুঠাম দেহের আলহামদুলিল্লাহ 12টি গরু বিক্রি হয়ে গিয়েছে কোরবানির উদ্দেশ্যে। আল্লাহ তাআলা ওনার কোরবানিটি কবুল করুক। এখন আঙ্কেলের কাছ থেকে একটু জানতে চাইবো যে উনি আমাদের কাছ থেকে গরু ক্রয় করে উনি কিন্তু সপরিবারে এসেছেন আমাদের এখানে। Sharif Agrovet-এর পরিবেশ এবং Sharif Agrovet-এর প্রাইজিং ওনার কেমন লেগেছে। আমাদের পাশে দাঁড়িয়ে আছেন আমাদের সম্মানিত আঙ্কেল হাজি আব্দুল বারেক আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কেমন আছেন? আচ্ছা, আমি যদি একটু জানতে চাই, আপনি যে কোরবানির উদ্দেশ্যে Sharif Agrovet থেকে 12টি গরু ক্রয় করলেন, আপনার এখান থেকে গরু ক্রয় করে এখানকার পরিবেশ, আমাদের প্রাইস আপনার কেমন লেগেছে?
না, প্রাইজও ভালো, আপনাদের পরিবেশও ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে যা বোঝায় আপনাদের অ্যাগ্রোতে আমি সম্পূর্ণ পেলাম।
জি
আমি দেখলাম, আমি অনেক অ্যাগ্রোতে ঘুরলাম, যেমন আমি নামাজের টাইমে আমার ছিটা লাগলে আমি নামাজ পড়তে পারি না, কিন্তু আজকে হাঁটলাম, আমার কোনো ক্ষতি হয়নি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি
আমি দেখলাম আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, আলহামদুলিল্লাহ, খুবই ইউনিক আপনাদের ইয়া।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দিয়ে।
আমি।
তো আঙ্কেল যেটা বোঝাতে চেয়েছে, আমাদের এখানকার পরিবেশ কিন্তু সম্পূর্ণ পরিচ্ছন্ন। এখন একটু ওনার মেয়ের সাথে একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
জি, আপনারা সপরিবারে যে Sharif Agrovet থেকে কোরবানির জন্য আলহামদুলিল্লাহ 12টি গরু ক্রয় করেছেন, আপনাদের কেমন লেগেছে একটু আমাদের সবার উদ্দেশ্যে বলবেন।
না, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমরা ইউজুয়ালিও অনেক হাটে যাই, কিন্তু এখানে অবশ্যই অনেক গরু আছে, প্লাস এখানে বেশি ক্রাউডও নেই অ্যান্ড ক্লিন একটা পরিবেশ, বসার জায়গাও ছিল আম্মুর জন্য, তো ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
It was good.
জি, অসংখ্য ধন্যবাদ। এখন একটু আন্টির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আন্টি, আপনার কেমন লেগেছে আমাদের এখান থেকে গরু দেখে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন কোরবানিটি কবুল করে। সবশেষে আর একবার বলি আলহামদুলিল্লাহ।